সবাই রেডি তো? দেখতে আছেন জেকে মেকিং এ আই চারশো বিশ। আজকের ভিডিও দেখে হাসতে হাসতে দাঁত পড়ে গেলে মুই দাই না। শুরু করলাম। ও মনু, মুই তো মনে হয় মঙ্গলে যাইতে চাহিয়া বরিশালে ল্যান্ড করছি। জায়গাটা তো জোশ, কিন্তু সবকিছু এত ছোট কেন? পেটে তো চুইয়া হাডুডু খেলে রে। এত বড় বডি বানাইছি, এখন এই বডি মেনটেন করতে তো এক বস্তা চাল লাগবো। খিদা লাগছে।
আরে কলা ছিলতে গেলাম, ওই গেল ভর্তা। এই পিচ্চি কলায় মোর কি হইবে? দাঁতের চিপায়ও তো আটকাইবে না।
ওরে আল্লাহ, মুই তো আস্তে চাপ দিছিলাম, টিউবওয়েলের হাতল তো পাপড়ের লাহান বাঁকায়া গেল। পানি খামু কেমনে? ভাবলাম রিক্সায় চড়মু, বসার আগেই তো রিক্সার চাকা রুটি হয়ে গেল। রিক্সাওয়ালা ভাই, ডরায়ও না, আমি তোমার নতুন রিক্সা কিনা দিমু। একটু গোসল করমু, হেইয়ারও উপায় নাই। সব পানি তো ভয়ে পালাইছে। এখন এই কাদায় বসে থাকি, ইজ্জত পাংচার। ভাবলাম বরিশালে আইছি, একটু লুঙ্গি পিন্দি, কিন্তু এইটা তো লুঙ্গি না, যেন রুমাল। মোর সাইজের লুঙ্গি কি স্পেশাল অর্ডার দেওয়া লাগবে? ও দোকানদার ভাই, তোমাকে ফার্নিচার তো দেখি খুব দুর্বল, বসতে না বসতেই কাইত হয়ে গেলাম। সরি মনু।
এইটা চায়ের কাপ নাকি বোতলের ছিপি? এইটা দিয়া চা খামু কেমনে? ভয় করে যদি কাপ সুদ্ধা গিল্লা ফালাই।
ইস রে, সরি সরি, ঠান্ডা লাগছে তো তাই হাঁচিটা একটু জোরে হয়ে গেছে। আস্তে কইরা কিক দিছিলাম, বল তো দেখি চাঁদের দেশে চইল্লা গেল। ফিফায় নালিশ করমু, আমার বল ফিরাইয়া দেও।
উফ, মশা মারতে গিয়া নিজের দাঁত দুইটা নড়াইয়া ফেলাইলাম। মশা তো তেজপাতা, আমি হইলাম ভর্তা। বরিশালের মশা তো সাংঘাতিক।
ধুর মিয়া, টাচ করতে না করতেই ফোনটা গুঁড়া হয়ে গেল। চাইনিজ মাল মনে হয়। মোর হাত তো হাত না, হাতুড়ি। বিছানা তো না, যেন টিস্যু পেপার। মাথা বালিশে দিলে পাও থাকে অন্য জেলায়। শান্তিতে একটু ঘুমাইতেও পারি না। আটকায় গেছি রে। ও মনু, একটু ঠেল দাও। মোর বডি তো এই দরজার থেকে তিন গুণ বড়, বাইরমু কেমনে? ওরে নীল দরিয়া, আমায় দেরে দে ছাড়িয়া। গলাটা একটু ফাইটটা গেছে মনে হয়। আরে মুই তো শুধু একটু আদর করতে গেছিলাম, ছাগলটা তো মোর হাসি দেখাই অজ্ঞান হইয়া গেল। আমি কি এতই ভয়ের? চাচা, গতি ঠিক আছে তো? মুই তো আস্তে আস্তেই দৌড়াইতেছি। ও চাচা, তুমি উঠতেছো কেন? ও নাপিত ভাই, সাবধানে কাটবা। আর তোমার ওই পিচ্চি কেচি দিয়া মোর চুল কাটতে তিন দিন লাগবে।
ঘাস কাটার মেশিন নাই?
ওরে বাবা রে, কানের কাছে সাইরেন বাজাইলো কেডা? মোরগ ভাই,
ভাগে হান দিয়া। এই পিচ্চি মাছি মোরে ডিস্টার্ব করে। তরে তো ধইরা ভর্তা বানামু, কিন্তু ধরতেই তো পারি না।
ভিডিও দেখে যদি পেট ব্যথা হয় তাইলে সাবস্ক্রাইব করো মনু, নাইলে রাইতে তোমাকে স্বপ্নে আইয়া আবার গান শোনামু। টাটা। ভিডিও ভালো লাগলে জেকে মেকিং এ আই পাঁচশো বেবিস এখনই সাবস্ক্রাইব করো, আর লাইক না দিলে কিন্তু রাইতে স্বপ্নে আইয়া সুরসুরি দিমু। টাটা, আল্লাহ হাফেজ।